আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনার মক্কা টেলিকমের অ্যাকাউন্টের লেভেল, আপনার অ্যাকাউন্টের লেভেল আপনি নিজে নিজেই কিভাবে আপডেট করবেন এবং Makka Telecom অ্যাপসটা আপনি চাইলে বাংলা ভাষায় কিভাবে ব্যবহার করবেন। তো এটার জন্য আপনার দেখেন আপনার কিন্তু এখন এই অ্যাকাউন্টটা আছে হচ্ছে রিটেইলার। তো এখন লেভেল আপডেট করার জন্য আমি চলে যাব হচ্ছে যে এখানে থ্রি লাইনে, এই থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করে এই যে মেম্বারশিপ লেখা আছে, মেম্বারশিপে ক্লিক করব। মেম্বারশিপে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন আপনার কমিশন কিন্তু দেখা যাচ্ছে, এই অ্যাকাউন্টের কমিশন। এই যে মেইন ব্যালেন্সে দেখেন বিকাশ এজেন্টের মাধ্যমে 3.1%, নগদ এজেন্টের মাধ্যমে 3.1%, রকেট এজেন্টের মাধ্যমে 3.1%, এর মাধ্যমে 3.1%, অর্থাৎ 3.1% মানে 31 টাকা। তো এখন এই যে উপরে যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করব, আসলে হচ্ছে ডিলার, এখানে ডিলারের কমিশন দেখা যাচ্ছে। আবার এই জায়গাতে আবার ক্লিক করব, এখন আসলো হাউস, আবার ক্লিক করলাম সাব অ্যাডমিন, আবার ক্লিক করলাম ভিআইপি এজেন্ট, আবার ক্লিক করলাম এপিআই। এপিআইটা আসলে এটা সাধারণ গ্রাহকদের জন্য না, এটা হচ্ছে এপিআই কাস্টমারদের জন্য। তো এখানে দেখেন কোনটার কমিশন কত এখানে কিন্তু সুন্দর করে আছে। তো আপনি যেই লেভেলে আপডেট করে যাবেন, এখানে এক এক করে ক্লিক করলে প্রত্যেকটা লেভেল চেঞ্জ হবে। তো আপনি যে লেভেলে আপডেট করে যেতে চান, যদি আপনি ডিলারে আপডেট করে যেতে চান তাহলে এই যেখানে আপগ্রেড প্ল্যান লেখা আছে এবং 100 টাকা লেখা আছে। আপনার রিটেলার থেকে ডিলার অ্যাকাউন্টে আপডেট করে যাইতে চাইলে 100 টাকা লাগবে, এবং যদি হাউজে যেতে চাই তাহলে 150 টাকা লাগবে, যদি সাব অ্যাডমিনে যেতে চাই তাহলে 200 টাকা লাগবে, যদি ভিআইপি এজেন্টে যেতে চাই তাহলে 300 টাকা লাগবে। তো এখানে যে টাকা লেখা আছে এই পরিমাণ টাকা আপনার মেইন ব্যালেন্সে থাকতে হবে। আপনার মেইন ব্যালেন্সে ওই পরিমাণ টাকা রেখে আপনি এই যে আপগ্রেড প্ল্যান এখানে ক্লিক করলে ওই টাকাটা আপনার মেইন ব্যালেন্স থেকে কেটে নিবে। এই যে আপগ্রেড প্ল্যানে ক্লিক করে এরপর হচ্ছে এই যে এখানে আপনার অ্যাপসের পিন দিতে হবে, আপনার অ্যাপসের পিন দিতে হবে, দিয়ে এই কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে অ্যাকাউন্টের লেভেলটা আপডেট হয়ে যাবে। আমার এখানে পিন ভুল হচ্ছে, অ্যাকাউন্টের পিন কত দেওয়া আছে আমার সঠিক মনে নাই, এই কারণে ভুল হচ্ছে। তো যাই হোক, আপনারা সঠিক পিন দিবেন এবং ব্যালেন্সে টাকা রাখবেন, রাখলে এই লেভেলটা আপডেট হয়ে আপনি যে লেভেল করতে চাচ্ছেন সেই লেভেলে চলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি এটার ফাংশন বাংলা করবেন কিভাবে। বাংলা করার জন্য এই থ্রি লাইনে আসবেন, এসে নিচের দিকে এসে এই যে দেখেন নিচে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ক্লিক করে যে ইংলিশ লেখা আছে এটার উপর ক্লিক করবেন, ক্লিক করে যে বাংলার উপর ক্লিক করবেন, ক্লিক করে এই কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপসের ভাষা কিন্তু বাংলা হয়ে যাবে। হ্যাঁ, অ্যাপসের ভাষা কিন্তু বাংলা হয়ে যাবে, মানে অ্যাপসের ভিতর থেকে একবার বের হয়ে আবার ঢুকতে হবে, তাহলে অ্যাপসের ভাষা বাংলা হয়ে যাবে।